সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন মডেলের কিছু অসংখ্য খড় এবং ঘাস কাটার মেশিন নিয়ে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো হচ্ছে হাই কোয়ালিটির নতুন মডেলের, আপনার 6.5 ইঞ্চি ডেলিভারি, 6 ইঞ্চি, 4.5 ইঞ্চির ডেলিভারি, 7 ইঞ্চি ডেলিভারি, 8 ইঞ্চির ডেলিভারি, বিভিন্ন ধরনের কভারযুক্ত এবং কভার বাদে 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, কভারযুক্ত এবং কভার বাদে বিভিন্ন ধরনের জিরো সাইজের সাইলেজ করার ভুসি সাইজের খড় ও ঘাস কাটার মেশিনগুলোও আমরা তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনাদের খামারে অথবা বাসা বাড়িতে হাতে কেটে আপনাদের গবাদি পশুকে খাওয়াচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। যাদের কম গরু আছে তাদের জন্য ছোটোগুলো, যাদের 25-30টা গরু আছে তাদের জন্য মিডিয়ামগুলো, এবং হেভিগুলো যাদের 40 থেকে 50টা গরু আছে তাদের জন্য, এবং জিরো সাইজের মেশিনগুলো আপনার ছাগলের খামার, টার্কি মুরগি এবং হাঁসের খামারের জন্য এই জিরো সাইজের ভুসি সাইজের খড় ও ঘাস কাটার মেশিনগুলো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনারা কুরিয়ার সার্ভিসে টাকা জমা দিলে আপনাদেরকে মেশিনগুলো কুরিয়ার সার্ভিস থেকে বুঝিয়ে দেবে। দর্শক বন্ধুরা, আপনারা এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর খড় ও ঘাস কাটার মেশিন। এগুলো 2 ব্লেড যুক্ত এবং এছাড়া এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান হাইড্রোলিক, এটা ডাম্পার বলা হয়, ডাম্পার মেশিন। বেশি খড় হইলে ডাম্পার উঠে যায়, খড় কমে গেলে ডাম্পারটা নিচে লেবে আসে, যার কারণে এর বলা হয় হাইড্রোলিক মেশিন। আপনারা যদি হাইড্রোলিক মেশিনগুলোও নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কথাবার্তার সাপেক্ষে আপনাদের সাথে আমরা রেট সম্বন্ধে কথা বলবো, মোটর সহ কত এবং মোটর বাদে কত। এখানে অসংখ্য মেশিনের রেট বলা সম্ভব হয় না, যার কারণে আমরা রেটগুলো বলতে পারি না। অনেকে কমেন্ট করে যে ভাইয়া রেট বলেন না কেন, কয়টা মেশিনের রেট বলা যায় বলেন, যার কারণে আমরা রেটগুলো বলি না। আপনারা যখন যে মেশিন চান আমরা সেই সময় রেটগুলো বলে দিয়ে থাকি। আপনারা খামারি ভাইয়েরা, আপনারা অর্ডার করতে এখনই আমাদের বাংলার কৃষি মেশিনারিতে অর্ডার করুন। আমরা প্রতিনিয়ত অর্ডারি মালগুলো বানায় থাকি। আপনারা যে কোনো সময় অর্ডার দিয়ে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।